গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো। আমিও বেশ মোটামুটি আছি। আর আজকে হচ্ছে রথযাত্রা। আর দেখো সকাল থেকেই বৃষ্টি, বৃষ্টি হবে তো ঠিক শুনেছি, কিন্তু বৃষ্টি। আর পাখিটা দেখো কিভাবে কাক ভেজা হয়ে রয়েছে। আর আজকে রান্না হবে ডিমের ঝোল, আর হয়েছে তিতো। আর এই বৃষ্টির মধ্যে আমি রান্না করছি কিভাবে দেখো। আর আমি যে উনুনটা রান্না করতাম সেইটা তো একদম জল উঠে গেছে। প্রত্যেক বছরই বৃষ্টির সময় এই উনুনটায় জল উঠে যায়, তাই এইভাবেই রান্না করি। গ্যাসে রান্না করা যায়, কিন্তু এত গ্যাসের যা দাম, সবসময় তো গ্যাসে রান্না করা যায় না। তো এই জন্য একটা তোলা উনান করে নিয়েছি, সেটাতেই রান্না হয় আমাদের। আর দেখো সারা বাড়ি একদম ভিজে উঠেছে, একদম ভিজে উঠেছে। বস্তা পাতিয়ে তারপরে রান্না করছি। আর সেই রকম পিঁপড়ে, কি হারে যে পিঁপড়ে, পিঁপড়ের জন্য বসাও যায় না, এত পিঁপড়ে। যাই হোক, রান্না করতে থাকি। আর ভিডিওটা কিন্তু তোমরা অবশ্যই সকলে মিলে দেখো না টেনে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও। আর আমাকে একটু সাপোর্ট করো। আর বাইরে হচ্ছে প্রচুর বৃষ্টি, ওর জন্য আওয়াজ আসছে বৃষ্টির প্রচুর। এদিকে তাঁবুটা টানানো আছে, নাহলে এই বৃষ্টিতে এই ভেতরের দিকে জলটা ঢুকে যায়, ওর জন্য একটা তাঁবু টানিয়ে দিয়েছি। আর এই তাঁবুর আওয়াজটাই বেশি হচ্ছে। দেখো কি হারে বৃষ্টি হচ্ছে, এদিকে জল জমে গেছে।
এইদিকে আমার রান্নাও হয়ে গেছে। এই যে গরম গরম ভাত, আর সঙ্গে আছে এই যে এখানে আছে কাঁকরোল ভাজা আর হচ্ছে আলু ভাজা। আলুটা সব তুলে তুলে খেয়েছে ছেলেমেয়েরা। আর ওদিকে একটু ঘুগনি আছে, যে সকালে কিনে আনা হয়েছিল ঘুগনিটা রুটি দিয়ে খাওয়ার জন্য। আর এর সঙ্গে এই যে আলু, কলা, উচ্ছে, বেগুন দিয়ে একটা তিতো ঝোল, আর এই যে ডিমের ঝোল করা হয়েছে। একটু ঝোলঝোলই করা হয়েছে, কেননা আজকে দুটো তরকারি তো একটু ঝোলঝোল করে করা হয়েছে। আর এইদিকে দেখো রান্নাঘরটা কোথা দিয়ে যে জলটা পড়ছে আমি ঠিক বুঝতেই পারছি না। গামলিটা ঠিক বসিয়েছি, কিন্তু গামলির মধ্যে আর জল পড়ছে না, একদম জল পড়ে ভেসে গেছে। কোথা থেকে পড়ছে বুঝতে পারছি না। ঘরটা তো বেশি দিন হয়নি বানানো হয়েছে। আর এইখানে এই যে আমরা বাসন টাসন মাজি, রোদ আর সব করে মাঝে মধ্যে বৃষ্টিটা নামে, আর ওখান থেকে মানে হাতের কাজটা না সেরে উঠতে পারি না। অনেক সময় উঠে আসি, কিন্তু রোদেও বড্ড অসুবিধা হয়। ওর জন্য ওখানটা তাঁবু, একটা তাঁবু আর দিয়ে দিচ্ছে ওখানটা।
হ্যাঁ,
দাদা ভাই। আর এইদিকে দেখো আষাঢ় মাসের আজকে সবে দশ তারিখ, আর এদিকে দেখো একদম পুকুর জলে ভরো ভরো একদম, এবার মনে হয় একদম ডোবাবে।
হুম হুম
আর ছেলেকে বলছে নারকেলের ডাগাটা আনতে, ও ভয় পাচ্ছে, ওদিকে একটা বলার বাসা আছে তাই ভয় পাচ্ছে।
দেখো মানুষ যে একটু রথে বেরোবে তার কোনো অবস্থা নেই, কি অবস্থা দেখো বৃষ্টিতে। তবু অনেকে যাচ্ছে, রথে যাচ্ছে অনেকে। তাহলে তুই এবারে ভিজছিস কেন? যা ছাতা নিয়ে আয়। ভিজছিস কেন? ছাতা, এই জামা টামা পুরো ভিজে গেছে, যা ছাতা নিয়ে আয়। রথ টানবি এখানে, রথ আসলো এখান থেকে
এইদিকে আর দুপুরে আর কোনো ভিডিও করিনি। তো এখন এই যে বিকেল সাড়ে চারটে বাজে, এখন আমাদের বাড়ির সামনে যেটা রথ যাবে তার জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটাই। এত বৃষ্টি তবুও কিন্তু অনেকেই যাচ্ছে রথ দেখতে।
যাচ্ছে। রথ দেখতে যাস? বৃষ্টির মধ্যে রথ দেখতে যাচ্ছিস?
এই দেখো এখনো কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টি হলে কি হবে আমার যেন মনটা কেমন করছে যাওয়ার জন্য।
আর রাস্তার অবস্থা এখানে তো তাও ভালো, অন্য সব জায়গায় সামনের দিকে একদম জল হয়ে রয়েছে। দেখি ওখানে সবাই কি করছে।
এইদিকে দেখো অনেকেই রেডি হয়ে রয়েছে যে ওই রথটা আসবে, রথের সঙ্গে সঙ্গে সবাই যাবে।
এই যে এখন রথ টানতে হবে।
আর দেখো আমাদের গ্রামের রথ কেমন লাগে, শহরে এমন রথ পাবে না। এই রকম বৃষ্টিতে ভিজে ভিজেও মানুষ কিভাবে সবাই রথ টানছে, কতটা আনন্দ করছে, এই রকম আনন্দ সচরাচর কোথাও দেখা যায় না।
জয় জগন্নাথ।
আমার বাচ্চা আমাকে সামনে সামনে ফাঁকা আছে, সামনে ফাঁকা আছে। পিছনে আমার পিছনে।
ছাতাটা ধরো বাবা, ছাতাটা ধরো।
দাস মহাশয় এবং কাননবালা দাস মহাশয়ের স্মৃতির উদ্দেশ্যে উৎসর্গীকৃত শুভ রথযাত্রার প্রথম বর্ষে সমস্ত ভক্তবৃন্দের আমাদের আস্তে আস্তে শুধু শুভ রথযাত্রার অভিনন্দন। আসুন, আপনাদের শুভাগমনে আমাদের এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত হোক।
এই পরে
একটু আস্তে, সামনে হাই ভোল্টেজের তার আছে, সবাই একটু আস্তে আস্তে রাস্তা নিয়ে যাবেন, একটু দেখে শুনে নিয়ে যাবেন, সামনে হাই ভোল্টেজের তার আছে। একটু আস্তে আস্তে বাঁদিক চেপে, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, দিকে চেপে, একটু বাঁদিকে চেপে নিন, একটু বাঁদিকে চেপে। জয় জয় জগন্নাথ কি, বলরাম কি, সুভদ্রা মাতা কি।
দেখো আমাদের এই গ্রামের রথ তোমাদের কেমন লাগলো? হয়তো খুব আহামরি কিছু নয়, তবে কিন্তু আমরা কিন্তু এই ছোট ছোট অনুষ্ঠানগুলো ভীষণ আনন্দ করে থাকি। আর এদিকে বক্স চলছিল বলে আমি কিন্তু সেই আওয়াজটা দিইনি, যেহেতু কপিরাইট আসবে। আর এদিকে আমি আর গেলাম না, অনেকেই বলছে আমাকে যাওয়ার কথা, তো তোমার দাদাভাইকে বললাম যে যাও ছেলেটাকে নিয়ে একটু মোড়ের মাথায় ঘুরে আসো।
বারণ করেছে, বলেছে আর যেতে হবে না। জামার কলারটা ঠিক করো।
আর তোমরা কে কেমন রথে কতটা আনন্দ করলে, উপভোগ করলে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর সকলে কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, আজকের মতো আসি তাহলে।
আচ্ছা তুই এই জুতোটা পরে যাচ্ছিস কেন?